Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। তো আজ হলো ফ্রাইডে, আর আজকে করব একটু চিকেন কারি। সেই জন্য আগেই পনেরো মিনিটের জন্য চিকেনটা একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি, সামান্য নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো আর সামান্য গোলমরিচ গুঁড়ো আর দই দিয়ে। তো এখানে আমি আগে গরম মশলা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা দিয়ে আগে কষিয়ে নিলাম, আর নর্মাল যে গুঁড়ো মশলাগুলো থাকে সেগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। তো আজকের চিকেন কারিটা একটু আলু দিয়ে করব, কেন জেনারেলি আমার যে চিকেনগুলো রেসিপিগুলো করি সেগুলোতে তো আলু খুব একটা দিই না। তো আজকে ওই জন্য ভাবলাম আজকে ভাত দিয়ে খাবো, তাই একটু আলু দিয়ে চিকেনের কারি করছি। তো আজকে এটা ঠিক খুব একটা ঝোলঝোলও করবো না, আবার খুব কষা কষাও একদম ড্রাই ড্রাইও থাকবে না, একটু সেমি গ্রেভি টাইপের করব। এই যে গল্প করতে করতে এখানে আমার চিকেনের রেডি। তো এখানে আমি আগে কন্টেনারে এনে আগে রেখে দিয়েছি, এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে ওর লাঞ্চ বক্সে সার্ভ করব। আর আন্টিদের জন্যও তুলে রেখে দিয়েছি, ও চলে যাওয়ার পরে তারপর আন্টিকে গিয়েও দিয়ে আসবো। তো এই হচ্ছে আজকে ওর লাঞ্চ বক্স। আজকে ওর মেনুতে রয়েছে ভাত, আর ভাতের সাথে রয়েছে একটু উচ্ছের তরকারি যেটা আন্টি দিয়ে গেছে, তার সাথে একটু কুমড়ো আলুর আর একটু ছোলা দিয়ে একটা চচ্চড়ির মতো, আর এখানে আমার আলু দিয়ে চিকেন কারি। ব্যাস, এটাই আজকে ওর লাঞ্চের মেনু। তো এগুলো আস্তে আস্তে ঠান্ডা হোক, ততক্ষণে গিয়ে আমি ওর ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি। ব্রেকফাস্টে আজকে একটু স্মুদি বানাবো, ওটস, বানানা, মিল্ক, খেজুর, যেগুলো ড্রাই ফ্রুটস দিয়ে স্মুদি বানাই নর্মাল, সেটাই আজকে বানাবো। আর Bangalore এর ওয়েদারটা না এখন দারুণ, মানে গরমের এখন নামো নিশান একদম নেই। মানে আজকে যেরকম সকালবেলা উঠেই আমরা দুজন বলা বলি করছিলাম যে সকালটা মনে হচ্ছে কি তাড়াতাড়ি হয়ে গেল, আর একটু দেরি করে সকালটা হলে হয়তো ভালো হতো, কেননা দুজনেরই মনে হচ্ছে আরেকটু ঘুমাতে পারলে হয়তো ভালো হতো, কেননা এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে দেখবে সকাল সকাল একটু ঘুমাতে বেশি পারলে আরও যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, অফিস তো আছে, কিছু করার নেই। এখানে স্মুদিটাও রেডি হয়ে গেছে, আর ও অলমোস্ট রেডি হয়ে এসছে। তো এখানে আমি ওর স্মুদিটা এখন রেডি করে সার্ভ করে দিয়ে আসি, টেবিলে রেখে আসি, ততক্ষণে ও খাবারের টেবিলে চলে আসবে, দিলে খাবে। আর এখানে এখন মানে বৃষ্টিটাও খুব হচ্ছে, সেই জন্যই আর কি ওয়েদারটা ভীষণ ঠান্ডা। Bangalore এর এটাই একটা ব্যাপার যে বৃষ্টি হলো মানেই ঠান্ডা পড়ে গেল। তো চলো, ও যতক্ষণে ব্রেকফাস্টটা করছে ততক্ষণ আমি তোমাদেরকে বাইরের ওয়েদারটা একবার দেখিয়ে আসি। তো আমি এর আগেও দেখিয়েছি যে সাতটার সময়তেই এখানে কত রোদ বেরিয়ে পড়ে, আর আজকে সেখানে এখন সাড়ে আটটা বাজে। বাইরের ওয়েদারটা জাস্ট দেখো, আকাশ পুরোপুরি মেঘলা আর ভীষণ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এই ওয়েদারে কারই ভাল লাগে অফিস যেতে বা অফিসের কাজে বসতে। তো আমাদের দুজনেরই সেই জন্য সেম অবস্থা। তাও আমার একদিক দিয়ে ভালো, কারণ আজকে ফ্রাইডে, আর কাল পরশু যদি এরকম ওয়েদার থাকে তাহলে তো খুবই ভালো, উইকেন্ডটা ভালো করে কাটাবো। ওর এখনও কালকেও অফিস রয়েছে, তো ও একটাই দিন ছুটি এই উইকেন্ডে।
তো বেশিক্ষণ আর এখানে দাঁড়াবো না, কেননা এবারে ওরও খাওয়া হয়ে এসছে। এবারে গিয়ে ওর লাঞ্চ বক্সগুলো আস্তে আস্তে প্যাক করি, দিলে আবারও অফিসে বেরোবে। ও বেরিয়ে যাওয়ার পরে ঘরের সব কাজ শেষ করলাম, তারপরে আন্টিকে গিয়ে চিকেনটাও দিয়ে আসলাম। আর তারপরে কিছু সবজি অর্ডার করার ছিল, সেইগুলোই অর্ডার করেছিলাম, এখন সেগুলো চলে এসেছে। করেছি একটু আলু, তার সাথে পালং শাক, অনেকদিন শাকটা খাওয়া হয় না। আর এখানে গাজর, একটু আম, একটু লাউ, আর এখানে একটু কুমড়ো, তার সাথে লেবু, আর এখানে একটু ধনেপাতা। ধনেপাতা তো আমাদের একটু লাগে। আর এখানে একটু গোটা জিরে অর্ডার করেছি। আসলে জিরে গুঁড়োটা না একদম শেষের দিকে, তাই জন্য একটু গোটা জিরে অর্ডার করে নিয়েছি। তাহলে আমি পরে ওটাকে গুঁড়িয়ে নেবো, কারণ আমরা তো খুব একটা বাইরের গুঁড়ো মশলা খাই না। তো এই যে এখানে আমি জিরেটা গুঁড়ো করে নিই, এরকমভাবে আমি প্রথমে একবার দুবার ঘুরিয়ে নিই, তারপরে কিছুটা এরকম থাকে, রাফ থাকে, তারপরে আবার ভালো করে চামচ দিয়ে মিক্স করে একদম দেখো মিহি করে এখানে আমার জিরে গুঁড়ো হয়ে যায়। আমি এই বাইরেতেই গুঁড়োটা করে খাই, তো দেখি বেশি ভালো লাগে। তো সব কাজ শেষ করার পরে আমি কাজেও বসে গেছিলাম, তারপরে এখন নিয়ে চলে এসেছি নিজের স্মুদিটা। এবারে স্মুদি খেতে খেতে অফিসের কাজ করব। আজকের স্মুদিটা দেখলাম টেস্টটা যেন খুব ভালো লাগছে। ও বললো, ও যখন খেলো ও বললো যে খুব ভালো হয়েছে। আলাদা কিছু করিনি, পুরোটাই সেম রেসিপি যা করি। হয়তো আজকে আমি গুড়টা আলাদা করে অ্যাড করিনি, শুধু খেজুরি দিয়েছিলাম, তাই জন্য হয়তো একটু মাইল্ড মিষ্টিটা, তাই জন্য হয়তো বেশি ভালো লাগছে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা মতো, আর ও চলে এসেছে অফিস থেকে, আর আসার সময় নিয়ে এসেছে একটু সিঙ্গারা। বললো আজকে একটু মুড়ি দিয়ে সিঙ্গারা খাবে, আর আমাকে বললো একটু শশা কুচি করে দিতে, আলাদা করে বাটিতে দিতে। তো আজকে এইরকমভাবেই ও খাবে বলে আমি আলাদা বাটিতে একটু শশা কুচি করে তার উপরে লঙ্কাটা দিয়ে দিয়েছি, আর আলাদা বাটিতে আমি মুড়ি আর সিঙ্গারা তার উপরে দিয়ে দিয়েছি। আর নিজের জন্য একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি। আমি খুব একটা মুড়ি খেতে ভালোবাসি না, মুড়ি খুব একটা প্রিয় জিনিস নয় আমার, তাই জন্য আমি মুড়িটা কম করে নিয়েছি, একটু শশা মাখিয়ে তার উপরে একটা সিঙ্গারা দিয়েছি। তো আমি এরকমভাবেই খাবো, দুজনের দু রকমের মুড়ি নিয়ে এখন বসে পড়েছি। ও এখন মুড়ি খেতে খেতে একটু টিভি দেখবে, আমিও একটু কাজ করবো, কেন আমার কাজটা একটু বাকি রয়েছে, আর কাজের ফাঁকে ফাঁকে একটু টিভিও দেখবো। তো এই সিঙ্গারাগুলো না মানে শুধু পুর থাকে খুবই কম, মানে ভেতরে আলুর স্টাফিংটা খুবই কম থাকে, আর বাইরের খোলসটাই ইয়াব বড়, তাই জন্য আমার খুব একটা এখানকার সিঙ্গারা ভালো লাগে না। এখন বাজে নটা চল্লিশ মতো। খুব সুন্দর একটা মুভি দেখলাম, লাপাতা লেডিস বলে, খুব ভালো হয়েছে, রিসেন্টলি রিলিজ করেছে, দেখলাম খুব ভালো মুভিটা, সিম্পল একটা মুভি বাট খুবই মিষ্টি। তো আমি দেখে এখন চলে এসেছি রুটি করতে। আন্টি কিছুটা তরকারি দিয়ে গেছে, আর কিছুটা তরকারি আমার করা রয়েছে, তো তরকারি গরম করে নিলেই হবে। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার, আলুর দম, সাথে পেঁপে আলুর তরকারি আর রুটি। তো এবারে চলো খেতে বসি। আর আজকের ভিডিওটাও এতটাই থাক। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্টেও অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই। Thank you.